দুই হাজার দুই সালে ডাব্লিউডাব্লিউতে ডেভিউ করার পর থেকেই ব্রকলেসনার ডাব্লুডাব্লিউ এর অন্যতম ভয়ঙ্কর রেসলারগুলোকে হারিয়েছেন তবে ব্রকলেসনার তার ক্যারিয়ারে বড় বড় রেসলারগুলোকে শুধু হারিয়েছেন এমনটা কিন্তু নয় ব্রকলেসনার তার ক্যারিয়ারে বেশ কয়েকবার একাই অনেকগুলো রেসলারের সঙ্গে ফাইট করেছেন এবং সেই রেসলারগুলোকে একেবারে সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করেছেন চলুন আজকের এই ভিডিওটিতে ব্রকলেসনারের ক্যারিয়ারের এমন পাঁচটি মুহূর্ত নিয়ে ডিসকাস করা যাক যেখানে ব্রকলেসনার একাই অনেকগুলো রেসলারকে ডিস্ট্রয় করেছেন নাম্বার ফাইভ দুই হাজার সতেরো সালের স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টে ব্রকলেসনার তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি ডিফেন্ড করেছিলেন ফাইটেল ফোর ম্যাচে আর সেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিলেন সামোয়াজো ব্রঞ্জ ট্রোমেন এবং রোমান রেঞ্জের এগেনস্টে ম্যাচের শুরু থেকেই প্রত্যেকটা রেসলার ব্রক লেসনারকে টার্গেট করে আক্রমণ করছিলেন সেখানে থাকা সামোয়াজো ব্রঞ্জ ট্রোমেন রোমান রেঞ্জ তারা সকলেই মিলে ব্রক লেসনারকে সেই ম্যাচ থেকে বের করার চেষ্টা করেছেন তবে এক পর্যায়ে ব্রঞ্জ ট্রোমেন খুবই ভয়াবহ আক্রমণ করেছিলেন ব্রকলেসনারকে এবং সামোয়াজও তিনি তার সাবমিশন লাগিয়ে ব্রকলেসনারকে প্রায় অজ্ঞান করে দিয়েছিলেন এবং রোমান রেন্স তিনি ব্যারিকেডের সঙ্গে ব্রকলেসনারকে একটি ভয়াবহ স্পেয়ার মারেন এর ফলে ব্যারিকেড ভেঙে ওই পারে গিয়ে পড়েন ব্রকলেসনার এরপরে ব্রঞ্জ ট্রোমেন ব্রকলেসনারকে অ্যানাউন্সার টেবলের ওপরে রানিং পাওয়ার স্ল্যাম মারেন আর এটার জন্য ব্রকলেসনারের এতটাই ভয়াবহ অবস্থা হয় যে ব্রকলেসনার সেখানে আর উঠেই দাঁড়াতে পারছিলেন না এ বিষয়টি দেখে পল হেমেন সেখানে খুবই চিন্তিত হয়ে পড়েন এবং ব্যাকস্টেজ থেকে ডক্টরদেরকে সেখানে ডেকে আনেন এবং সেখানে ডেকে এনেই ব্রকলেসনারের চেক আপ করাতে থাকেন এবং ব্যাকস্টেজ থেকে যে ডক্টরগুলো এসেছিল তারা সেখান থেকে ব্রকলেসনারকে স্ট্রেচারে করে নিয়ে ব্যাকস্টেজে চলে যান তবে চার মিনিট পরে ব্রকলেসনার তিনি ভয়ঙ্কর রূপে আবারও সেই ম্যাচে ফিরে আসেন এবং ফিরে আসার পরেই তিনি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেন যে তিনি একাই রোমান রেঞ্জ ব্রঞ্জ রোমেন এবং সামোয়া জোকে একেবারে স্ম্যাশ করেছেন তবে ম্যাচের শেষ পর্যায়ের দিকে সামোয়াজো যখন সাবমিশন লাগিয়েছিলেন ব্রকলেসনারকে সেটাকে কাউন্টার করে ফাইভ মারেন ব্রকলেসনার সামোয়াজোকে এবং সেখানে পিন করতে গেলে হঠাৎই রোমান রেঞ্জ চলে এসে সেই পিনটিকে থামিয়ে দিয়েছিলেন এরপরে রোমান রেঞ্জ ব্রকলেসনারকে প্রায় তিনটি সুপারম্যান মাঞ্চ মারেন এরপরে ব্রকলেসনার রোমান রেঞ্জের কাছে পরপর তিন তিনটি সুপারম্যান পাঞ্চ খেয়েছেন তবে পরবর্তীতে রোমান রেঞ্জ সেইখানে স্পেয়ার মারার চেষ্টা করলে সেটাকে কাউন্টার করে এফ ফাইভ মারেন দ্য বিস্ট ব্রকলেসনার এবং রোমান রেন্সকে পিন করে সাকসেসফুলি তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটেন করেছিলেন ব্রকলেসনার অর্থাৎ ব্রকলেসনার এইখানে ব্রঞ্জ রোমেন সামোয়া জো এবং রোমান রেন্সকে ডিস্ট্রয় করেই আনডিসপিউটেড ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি রিটেন করে নিয়েছিলেন সাকসেসফুলি নাম্বার ফোর ব্রকলেসনার সেভ করেছেন রোমান রেঞ্জকে দুই হাজার ষোলো সালের এগারোই জানুয়ারি মানডে নাইট ট্রুয়ার এপিসোডে রোমান রেঞ্জ ভার্সেস অল একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল যেখানে রোমান রেঞ্জ একের পর এক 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 রেসলারের মুখোমুখি হচ্ছিলেন তবে ম্যাচটি চলা অবস্থায় নিউ ডে সেই মাস অ্যালবার্টো ডেলরিও এবং কেভিনয়েন্স তারা সকলে মিলে রোমান রেঞ্জকে ভয়াবহ আক্রমণ শুরু করেন এবং রোমান রেন্সকে যেহেতু সবাই মিলে ভয়াবহ আক্রমণ শুরু করেছিলেন সেই সময় রোমান রেঞ্জ আর কিছুই করতে পারছিলেন না রোমান রেঞ্জ সেসব রেসলারগুলোর সহ্য করছিলেন তবে হঠাৎ করেই দ্য বিস্ট ব্রকলেসনার পল হেমেনকে নিয়ে সেখানে চলে আসেন এবং সেখানে এসেই একের পর এক নিউডে অ্যালবার্টো ডেলরিও কেভিনয়েস সেই মাস সেখানে থাকা সমস্ত রেসলারগুলোকে ডিস্ট্রয় করেছেন তবে তাদেরকে ডিস্ট্রয় করেছেন এবং রোমান রেন্সকে সেভ করেছেন এটা ঠিক তবে সেইখানে রোমান রেন্সকে সেভ করার পরে রোমান রেন্সকে ভয়ঙ্কর আক্রমণ শুরু করেন দ্য বিস্ট ব্রকলেসনার এবং সেইখানে রোমান রেন্সকে ভয়ঙ্কর আক্রমণ করে ব্রকলেসনার বদলা নিয়েছিলেন অর্থাৎ রোমান রেঞ্জ ডে অ্যালবার্টো ডিলরিও সেইমাস এবং কেভিনয়েন্সকে একাই ডিস্ট্রয় করেছেন ব্রকলেসনার নাম্বার থ্রি দুই সালের অক্টোবর মাসের বাইশ তারিখে স্ম্যাকডাউনের এপিসোডে ব্রকলেসনার তার বদলা নিয়েছিলেন বিশেষ করে সেই স্ম্যাকডাউনের এপিসোডে রোমান প্রোমো কার্ড করছিলেন এবং নিজেকে ট্রাইবাল চিফ হিসাবে ঘোষণা করছিলেন সেখানে থাকা সকল দর্শককে তিনি অ্যাকনলেজ করতে বলছিলেন এবং এক পর্যায়ে তিনি বলছিলেন গত রাত্রেই তিনি ক্রাউন ব্রক ব্রকলেসনারকে হারিয়েছেন এটা ওটা বলতেই হঠাৎ করে ব্রকলেসনার সেখানে চলে আসেন এবং ব্রকলেসনার চলে এসে রিংয়ের মধ্যে ভয়াবহ আক্রমণ শুরু করেন ট্রাইবাল চিফ রোমেন রেঞ্জকে এবং স্টিল স্টেপ দিয়ে রোমান রেঞ্জকে ভয়াবহ আক্রমণ করেন তবে ব্রকলেসনার সেখানেই থেমে গেছেন এমনটা কিন্তু নয় অ্যানাউন্সার টেবিলটি ফাঁকা করে সেখানে রোমান রেঞ্জকে অ্যানাউন্সার টেবিলের ওপরে একটি এফআইভ মারার চেষ্টা করেন তবে সেখানে উসো এবং জিমিওসো এসে ব্রকলেসনারকে বাধা দিলে উসো এবং জিমি জিমিওসোকে ভয়াবহ আক্রমণ শুরু করেন ব্রকলেসনার তাদেরকেও সেখানে বেশ ভালোই সুপ্লেক্স এফ এফআইভ মারেছিলেন ব্রকলেসনার অর্থাৎ এইখানেও রোমান রেঞ্জ এবং জেউসো জিমিউসোকে একাই ডিস্ট্রয় করেছেন দ্য বিস্ট ব্রকলেসনার নম্বর টু দুই সালের প্রথম দিনেই রোমান রেঞ্জের এগেনস্টে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য ব্রকলেসনারের মুখোমুখি হবার কথা ছিল তবে রোমান রেঞ্জ তিনি করোনা পজিটিভ হলে ব্রকলেসনারকে অন্যদিকে ডাব্লুডাব্লিউ ই চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেওয়া হয়েছিল আর সেইখানে ব্রকলেসনারকে যুক্ত করা হয়েছিল সেত্রোলিন্স বিগি কেভিনয়েন্স এবং ববি লেসলির ম্যাচে অর্থাৎ ফ্যাটেল ওয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ আর সেখানে বিগি ছিলেন চ্যাম্পিয়ন সেখানে থাকা সকল রেসলারই বুঝতে পেরেছিলেন ব্রক ব্রকলেসনার যদি স্বাভাবিকভাবে আমাদের সাথে রেসলিং করে তাহলে আমরা কেউই পেরে উঠব না এটার সকলে ব্রক ব্রকলেসনারকে টার্গেট করেন এবং ব্রক লেসনারকে টার্গেট করে সকলে আক্রমণ করতে থাকেন তবে সেখানে থাকা সকল রেসলারকে একাই ডিস্ট্রয় করেছেন ব্রক ব্রকলেসনার বিশেষ করে কেভিন অয়েন্স বিগি ববি ল্যাশলি সেট্রোলিন্স এই সমস্ত রেসলারগুলোকে একের পর এক ভয়াবহ আক্রমণ করে তাদেরকে ডিস্ট্রয় করতে থাকেন এবং সেখানে সকলকে ডিস্ট্রয় করে ব্রকলেসনার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে যান অর্থাৎ সেই ফ্যাটেল ফাইব ম্যাচটিতে ব্রকলেসনার একাই কেভিন কেভিনঅয়েস ববি ল্যাশলি এবং বিগিকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যান নাম্বার ওয়ান ব্রকলেসনার এলিমিনেট করেছেন তেরো জন রেসলারকে দুই সালের মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটিতে এক নম্বরে এন্ট্রি নিয়েছিলেন ব্রকলেসনার সর্বপ্রথমে এন্ট্রি নিয়েই বুঝিয়ে দিয়েছিলেন তিনি একের পর এক রেসলারকে ডিস্ট্রয় করতে চলেছেন তবে দ্বিতীয় নম্বরে যখনই অ্যালায়াস চলে এসেছিলেন তখন এলায়াসকে রিংয়ের বাইরে থেকে আক্রমণ করতে করতে রিংয়ের ভিতরে নিয়ে গিয়ে তাকে অ্যালিমিনেট করে দেন এরপরে সেখানে অ্যারিক রোয়ান চলে আসেন এবং অ্যারিক রোয়ানকেও ব্রকলেসনার অ্যালিমিনেট করে দিয়েছিলেন এরপরে রুড সেখানে ব্রকলেসনারে ফেস টু ফেস এসেছিলেন এবং রুডকে একটি এফ ফাইভ মেরে রিং এর বাইরে বের করে দিয়েছেন এরপরে জন মরিসন তিনিও আসলে তাকেও এলিমিনেট করে দিয়েছেন দ্য বিস্ট ব্রকলেসনার এরপরে কফি কিংস্টেন তিনি চলে আসেন এবং ব্রকলেসনারকে আক্রমণ করতে থাকেন এবং কফি কিংস্টেনকে সহযোগিতা করতে চলে আসেন রেইমেস্টেরিও এরপরে চলে আসেন বিগি এবং এইখানে বিগি রেইমেস্টেরিও এবং কফি কিংস্টেন এই তিন রেসলারকে একাই ডিস্ট্রয় করেছেন ব্রকলেসনার এবং ডাব্লুডাব্লিউ এর রয়্যাল রাম্বল মেন্স ম্যাচটি থেকে এলিমিনেট করে দিয়েছেন এরপরে সিজারও আসলে তাকেও এলিমিনেট করেছেন ব্রকলেসনার তারপরে শেলটন বেনজামেন্ট সেখানে উপস্থিত হলে শেলটন বেঞ্জামেন যেহেতু ব্রকলেসনারের পুরনো বন্ধু তিনি তাকে গলায় মেলাতে গেলে ব্রকলেসনার তাকেও সুপ্লেক্স মারার পরে এলিমিনেট করে দিয়েছেন রিংয়ের বাইরে বের করে দিয়েছেন এরপরে সিন্সকে নাকামোরা সেখানে আসলে সিন্সকে নাকামোরাকেও এলিমিনেট করেছেন ব্রকলেসনার এরপরে এমভিপিকে ভিপিকে করেছেন ব্রকলেসনার আর তারপরে ব্রকলেসনারের সাইজের দুইজন রেসলার কিথলি এবং ব্রন্স তারা এসে ব্রকলেসনারের সঙ্গে ফাইট শুরু করেন তবে ব্রকলেসনার তাদের সঙ্গে প্রথমের দিকে ফেরে না উঠলেও পরবর্তীতে কিথলি এবং ব্রন্স রোমেনকে তাদের দুজনকে একই সঙ্গে অ্যালিমিনেট করে দিয়েছেন দ্য বিস্ট ব্রকলেসনার অর্থাৎ দুই হাজার বিশ সালের মেন্স রয়্যাল ম্যাচটিতে এসে একের পর এক একের পর এক রেসলারকে একাই অ্যালিমিনেট করছিলেন ব্রকলেসনার তবে এলিমিনেট করা শেষ হলে ব্রকলেসনারকে লোবলো মেরেছিলেন রেকোশে এবং তারপরে সেইখানে ড্রু ক্লেমর কিক মেরে এর বাইরে বের করে দিয়েছেন এবং মেন্স রয়্যাল রাম্বল ম্যাচটি থেকে এলিমিনেট করেছিলেন ব্রকলেসনারকে অর্থাৎ এইখানেও ব্রকলেসনার একের পর এক রেসলারকে ডিস্ট্রয় করে এলিমিনেট করেছেন রয়্যাল রাম্বল ম্যাচ থেকে এই ছিল ব্রকলেসনারের ক্যারিয়ারের এমন কিছু মুহূর্ত যেখানে ব্রকলেসনার একাই অনেকগুলো রেসলারকে ডিস্ট্রয় করেছিলেন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে